ওই ব্যক্তিটি হলো আমার একান্ত কাছের জন, এর চেয়ে ভালো আর কেউ ছিলেন না। মতিউর রহমান মল্লিক, আ জ ম ওবায়েদুল্লাহ সেই রকম ব্যক্তিত্ব। ওবায়দুর হাতে আমারও শপথ হয়েছিল উনিশশো বিরানব্বই সাল পান্থপথ ছাত্রদের সিরাত মাহফিল, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সেখানে বক্তব্য রাখছেন। ইসলামের দুশ্মনেরা বোমা হামলা করল, ব্যগ্র কণ্ঠে আওয়াজ তুললেন নারায়ে তাকবীর। ডক্টর আ জ ম ওবায়েদুল্লাহ নেতৃত্বে সেদিন ক্ষুদ্র একজন কর্মী হিসাবে তার সাথে থাকার সুযোগ হয়েছিল, আলহামদুলিল্লাহ। তার ব্যাপারে অনেক জ্ঞানগর্ভ আলোচনা এখানে হয়েছে ইতিমধ্যে। বন্ধুরা, মূল সংগঠন এবং সাংস্কৃতিক কার্যক্রমের যে চমৎকার সমন্বয় তিনি করে গেছেন এবং ব্যালেন্স লাইফ সাংগঠনিকভাবে, হয়তো যে কারণে ভাবি অনেক সময় কষ্ট পেয়েছেন। মাহবুব মুকুল বললেন সিনেট ভবনের সেই বক্তব্যের কথা, আমি নিজে মন্ত্রমুগ্ধের মতো শুনছিলাম সেই কথাগুলো। সেখানে আমাদের ছোট ভাই জাহিদ ছিল, সাইমুমের পরিচালক, মাহবুব মুকুল ছিলেন। সত্যিকার অর্থে তিনি যখন কথা বলতেন, প্রথম মনে হবে যে আপনার সাথে কিন্তু খুব ফ্রেন্ডলি এনভায়রনমেন্টে কথা বলেন এবং খুব মজা করে পরিবেশ। কখনো এত ভারী মানুষ, এত ওজনদার মানুষ, তার কথাবার্তা আপনার কাছে মনে হবে না, কিন্তু একটা সেমিনারে যখন নির্ধারিত টপিকের উপরে তাকে বক্তব্য রাখতে দিবেন, তখন দেখবেন তার ভিতর থেকে যা প্রয়োজন এই অডিয়েন্সের জন্য সেই কথাটুকুই তিনি বলছেন। তার প্রমাণ আমি, আপনারা সবাই। কিডস ক্রিয়েশনের কথা বলা হয়েছে, প্যানভিশনের কথা বলা হয়েছে, সেখানে মাহমুদুর রহমান সাহেব ছিলেন, উনিও ছিলেন বিশেষ অতিথি হিসাবে। চুম্বক, এক মিনিটের মধ্যে এত চুম্বক কথা বললেন, আল্লাহু আকবার, অবাক হয়ে যাওয়ার মতো। সেগুলো বক্তব্যগুলো এখন সোশ্যাল মিডিয়ায় ভাসছে। তিনি বহু ভাষাবিদ, যে জেলায় যেতেন, ইংরেজির কথা বাদই দিলাম, উর্দু খুব চমৎকারভাবে উর্দু হিন্দি বলতে পারতেন। ইংরেজির কথা বাদ দিলাম, কেন বলছি, ওটা তো তিনি পটু মানুষ। কিন্তু আঞ্চলিক ভাষাগুলো, যখন চট্টগ্রামে যেতেন উনি চট্টগ্রামের মানুষ মনে হতো, যখন তিনি বরিশালে একদম বরিশাল্লা হয়ে যেত, যখন তিনি সিলেটে সিলেটি বাত মারত। এই যে অসম্ভব ক্যারিশম্যাটিক গুণাবলী ডক্টর আ জ ম ওবায়েদুল্লাহর মধ্যে ছিল, এটা বিরল, ক্ষণজন্মা, সব্যসাচী। আমি এই কথাগুলো বলবো। বন্ধুরা, কথা সময় যেহেতু কম, আমি ওনার লেখা সর্বশেষ একটি একটি গীতি কবিতা, এটা দেশীয় থেকে সম্ভবত গান হিসাবে খুব শীঘ্রই আসবে। আমি গীতি কবিতাটা আবৃত্তির লোভ সামলাতে পারছি না। জীবনের দামে যারা কেনে জান্নাত, দূর করে দেয় জানি সব জুলুমাত। আনে তারা সুবাসিত আলোকিত দিন, সে আলোয় পথ পায় হাজার নবীন।
নবীনের হাতে হাত, প্রবীণের দোয়া, সকলের প্রাণে প্রাণে জীবনের ছোঁয়া। এ আকাশ এ বাতাস হয় যে রঙিন, খুশির জোয়ারে ভাসে প্রভুর জমিন। জড়তায় ভীরুতায় পথ যে হারায়, আঁধারে আলোর দিশা সে খুঁজে পায়। জড়তায় ভীরুতায় পথ যে হারায়, আঁধারে আলোর দিশা সে খুঁজে পায়। কাফেলা এগিয়ে যায় দূর অজানায়। এ কাফেলা একদিন আনবে বিজয়, এ কাফেলা একদিন আনবে বিজয়, মুছে দেবে দুঃখ আর যত আছে ভয়। আল্লাহর রঙে তারা হবে যে রঙিন, ভালোবাসা ছেয়ে যাবে হৃদয় গহীন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।